আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়েছে। যেভাবে প্রতিদিন কুয়েতের দিনারের রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এভাবে যদি বাড়তে থাকে তাহলে হয়তো খুব শীঘ্রই কুয়েতের দিনারের রেটটা আগের মতো চারশত বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার কাছাকাছি চলে যাবে যদি এইভাবে বাড়তে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে হলো মে মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একত্রিশ দিনার সাতশত পঞ্চান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার একশত ছয়ত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার আটশত তেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত চল্লিশ পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা শূন্য সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় এক থেকে দেড় টাকার মতো করে বেড়ে গিয়েছে। আজকে দুদিন ধরে কুয়েতের দিনারটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা সাত পয়সা সর্বোচ্চ রেট, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।